জুলাই আন্দোলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়
আমার কোঠা নিয়ে কোনো কিছু বলার ছিল না। আমি মেয়ে মানুষ, আমি এসএসসি তে ফেল করছি, এইচএসসি দিছি, টাইনা টুইনা পাস। আমার কোঠা নিয়ে কিচ্ছু ছিল না। আমার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে।
যে লেখাপড়ায় আমি খুব বেশি ভালো না, আমার কোটার প্রয়োজন নেই, দুদিন পরে তো আমার বিয়েই হয়ে যাবে। সেই আপুটিকে আমি পেয়ে গেছি। আপুর কাছ থেকে একটু জানতে চাইবো, একটু আসবেন, একটু বলবেন যে আপনার নামটা কি, একটু পরিচয়টা একটু আগে দিবেন। হুম,
আমার নাম সুমাইয়া আফরিন তানহা, আর আমি এখন অনার্স ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ালেখা করতেছি, আর আমি এই মিরপুর একেই থাকি।
আচ্ছা, আন্দোলনের সময়টাতে আপনি কোথায় ছিলেন?
আন্দোলনের সময়টাতে আমি সতেরো তারিখ থেকে সতেরো জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত প্রথম থেকেই ছিলাম। তো দশ নম্বরে মিরপুর দশে, তারপর ধানমন্ডি, তারপরে শহীদ মিনার টিএসসির ওইদিকে, এগুলোতেই ছিলাম মেইনলি দশ নম্বরে। আর ভিডিওটাও দশ নম্বরেই ছিল তিনই আগস্ট।
আচ্ছা, সাংবাদিক আপনাকে কি প্রশ্ন করেছিল?
সাংবাদিক ভাই আমাকে কোশ্চেন করছিল যে মানে আপনি কোটা আন্দোলনে কেন আসছেন, আপনার আসার কারণটা কি? তো আমার তো কোটা আন্দোলনে আসার কারণ, কোটা আন্দোলনে তো আমি যাই না, আমি তো মেইনলি গেছি যেই কারণে ওইটাই বলতেছিলাম যে আমার তো কোটা আন্দোলন নিয়ে কোনো কিছু না, আমি আসছি এই কারণে, আমার মতো অনেকেই এই কারণেই আসছে, তো এটাই।
হুম, আচ্ছা, এরপরে আপনি কি বললেন তখন, মানে ওই কথাটা আর একটু।
তো আমি কাট করে দেওয়া হয়েছে, আমি আর অনেক কিছুই বলছিলাম এরকম টাইপেরই যে আসলে আমি তো কোটা আন্দোলনে আসিনি, আমি আসছি মেইনলি এই যে দেশের যেই সিচুয়েশন বা মানুষ মারা যাচ্ছে একটা দাবির জন্য, দাবি মেনে নিলে হয়, এটার জন্য যে মানুষ মারতেছে বা সরকার যে পুলিশ বা সরকারি মানুষজনের হাতে যে পাওয়ারটা দিছে, মানুষ মারা যাচ্ছে, মানুষ মারার যে পাওয়ারটা, এটা আসলে আমি এটার সম্বোধন করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ কেন মারা যাবে বা মানুষের উপর কেন এই অত্যাচারটা হবে, তো আমি এই জন্যই আসছি। আমার মতো অনেকেই এই জন্যই গেছে যে যারা ভালো স্টুডেন্ট না, কোটা নিয়ে কোনো লেনদেন নাই, বাট এইগুলো সহ্য করতে না পেরে যাইতেছে, এটাই।
আপু, ওইখানে বলছিলেন যে আপনার তো বিয়ে হয়ে যাবে দুদিন পরে, কোটার প্রয়োজন নেই, আপনার কি বিয়ে হয়েছে? এটা বেশিরভাগ মানুষেরই প্রশ্ন এবং কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে গেলেও পাওয়া যায়।
হ্যাঁ,
আপনি কাউকে খুঁজছেন কিনা বা বিয়ে হয়েছে কিনা, আপডেটটা কি?
না না, আসলে আমি ওই কথা বলার কারণ হলো যে আমি তো যেহেতু তেমন ভালো স্টুডেন্ট না, এসএসসি এইচএসসি দুইটাতেই আমার তেমন ভালো রেজাল্ট আসেনি, তো আমি বলছি নর্মালি যে আমার তো এমন না যে অনেক সরকারি চাকরি লাগবে বা অনেক ভালো চাকরি করব আমি কিছু একটা বা চাকরি এসে বসে থাকবো, আমার তো দুই দিন পরে এমনি বিয়ে হয়ে যাবে বা বিয়ে দিয়ে দিবে আব্বু আম্মু, এমন না যে আমার বিয়ে ঠিক হয়ে আছে বা আমি করে ফেলবো এরকম কিছু না। কিন্তু হ্যাঁ, নিজের লাইফে অবশ্যই কিছু একটা করার ইচ্ছা আছে, বাট আমি এটাই বুঝেছি যে আমি তো অত একটা ভালো স্টুডেন্ট না যে আমার চাকরি করতে হবে, চাকরির জন্য কিছু করতে হবে, কোটা নিয়ে কিছু করতে হবে, এটাই বুঝেছি। তাছাড়া তেমন কিছু না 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 না,
বিয়ে কি হয়ে গেছে না বিয়ে হয় নাই? আচ্ছা, আপনি এখন তার মানে সিঙ্গেল আছেন,
হ্যাঁ, বিয়ে আসলে চিন্তা ভাবনা এখন করতেছি না।
বিয়ের চিন্তা ভাবনা কি করছেন?
না,
করছেন না। যদি বিয়ের চিন্তা ভাবনা করেন তাহলে কেমন ছেলে হতে হবে বা তার যোগ্যতা কেমন হবে?
বিয়ে করলে অবভিয়াসলি ভালো একটা ছেলে, আর আমি সবসময় যেটা মনে করি বা চাই যে এমন একটা ছেলে যে আমার ফ্যামিলির সাথে মিশতে পারবে, এইটা মেইন আমার কাছে। যে আমার আমার ফ্যামিলি, আমার শুধু ফ্যামিলি না, আমার নানার বাড়ির সাইড, দাদার বাড়ির সাইড দুইটা মেনটেন করবে, সবার সাথে মিশতে পারবে, যে যেমন তার সাথে সেভাবেই মিশতে পারবে, এই রেসপেক্ট করবে সবাইকে।
খুব বেশি কিছু চাওয়ার নেই আপনার।
বেশি কিছু চাওয়া না, যে হ্যাঁ আমাদের সবাইকে মেনটেন করে ব্যালেন্স করে চলতে পারবে, সম্মান করবে আমার বাবা মাকে আমার থেকেও বেশি, এই।
অনেকের তো দেখি যে বলে যে লাখ লাখ টাকা লাগে স্যালারি হতে হয়।
না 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 না, টাকা লাখ লাখ লাগে এমন কিছু না তো, টাকাও দরকার লাইফে, কিন্তু আসলে এটা ইম্পর্টেন্ট না যে আমি যার সাথে সারা জীবন থাকবো সে যদি আমার ফ্যামিলিকে, আমার সবাইকে অনেক ভালোভাবে একসেপ্ট করে বা আমাকে বুঝে, এটা তো ম্যাটার করে, তাই না? টাকা দিলেই যদি আমার ফ্যামিলির সাথে খারাপ ব্যবহার করলো বা আমাকে না বুঝলো, এটা তো চলে না। টাকা নাই একদিন হয়ে যাবে, এইটা টাকাও লাগবে ওটাও লাগবে, কিন্তু টাকা নাই হবেই না, টাকা না থাকলে এরকমও না ব্যাপারটা, টাকা নাই হয়ে যাবে।
চোখে আপনার বাংলাদেশ কেমন?
এখন দেখেন, আমি যেহেতু আমার এইসব বিষয়ে আমি তেমন কিছু আপনাদের মতো জানবো না, অন্য সবার মতো আমার আইডিয়া খুবই কম। ওই টাইমেও আমি যে কারণে আমি আন্দোলনে গেছি যে কেন এরকম হইতেছে, এরকম তো কখনো দেখি নাই। এর আগে হরতাল টরতাল অনেক কিছু হয়েছে ছোটবেলা থেকে দেখছি, বাট কখনো এটা হিট করে নাই যে আসলে অনেক বাজে পরিস্থিতিতে চলে যেতেছে, অনেক খারাপ হইতেছে, বা আমার কখনো অনেক খারাপ লাগছে এমন কিছুই না। তখন আসলেই খারাপ লাগছে যে কেন এরকম হইতেছে, একটা দাবি করছে, দাবিটা মেনে নিলেই হয়, কেন এত মানুষ মরতেছে, তো ওরকম কখনোই চাই নাই। তো এখন বাংলাদেশের যে সিচুয়েশন, আমার মনে হয় যে আমি আশেপাশে যতটুকু শুনছি, জানি বা আশেপাশে মানুষ থেকে, আমি জানি না আমি ঠিক জানি নাকি না, এখন এই এত বছর ধরে আওয়ামী লীগ সরকার ছিল, ওরা কিভাবে শাসন করছে, হ্যাঁ অনেক কিছু বাংলাদেশের জন্য করছে, অনেক কিছু এমনও হয়েছে গাফলতি ছিল বা ঠিক করে নাই বা এরকম অনেক কিছুই আছে। আমার ওদেরকে নিয়েও কোনো প্রবলেম ছিল এরকমও না, বাট আমি চাইছি যে মানুষ যেন না মারা যায় বা এরকম যেন না হয় সিচুয়েশন। তো এখন ইউনূস সরকার আসছে, এখন আমার কথা হইলো যে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি, একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে সব কিছু, যেই সরকারই আসুক আবার নতুন করে সব শুরু করতে হবে, টাইম লাগবে। এখন আমাদের এই যে সবাই, আমার আমার মতে যে সবাই যে বলে না যে সিস্টেম ভালো না, সিস্টেম ভালো না, হ্যাঁ সিস্টেম ভালো না, বাট আমাদের চিন্তা ভাবনা একটু চেঞ্জ করা উচিত। মানে আমাদের দেশের মানুষের চিন্তা ভাবনার মধ্যে একটু পরিবর্তন আনা উচিত যে হ্যাঁ একটু ধৈর্য ধরি, আমরাও একটু হেল্পফুল হই, আমরা একটু স্যাক্রিফাইস করি। এখন সবই যদি সিস্টেম সরকারের উপর ছেড়ে দিই তাহলে তো হবে না। তো আমার চিন্তা ভাবনা এটা একটু ডিফারেন্ট হয়তো, যে আমি ভাবি যে একটু দেশের মানুষের চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট হোক, ওরাও একটু একটু কাম থাকুক বা একটু ভাবুক যে না আমরা একটু টাইম দিই বা আমরাও চেষ্টা করি সরকারের পাশে দাঁড়াই, আমরাও একটু নিজেদের থেকে চেঞ্জেস আনি। এটাই যদি দুইজন মিলেই দুই দিক থেকেই হয় তাহলে হ্যাঁ আমাদের দেশে অনেক আগায় যাবে I guess.